মহান রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এবং হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে লাল সবুজের পতাকা পেয়েছি, আজ আমরা তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি 1952 সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে 15ই আগস্টের গ্রেনেড হামলায়, 21শে আগস্টের গ্রেনেড হামলায় নিহত আইবি রহমান সহ 15ই আগস্টের আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব এবং তার পরিবারের সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। 30 লক্ষ শহীদদের প্রতি, তাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা লাভ করেছি। 2 লক্ষ মা বোনেদের স্মরণ করছি, যাদের তাদের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে আমাদেরকে এই মুক্তি স্বাধীনতা দান করেছে। আমি এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, সর্বোপরি মানিকগঞ্জ 2 আসনের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে দুর্বার গতিতে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা বিশ্বাস করি সমস্ত কুসংস্কার, ধর্মান্ধ সমস্ত কিছুকে পিছনে ফেলে আমরা 2041 সালে একটা স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। আমরা সকলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করে এবং এই দেশের সার্বিক উন্নতি সাধনা করে এবং সর্বোপরি জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।